কয় টাকা খরচ করছেন আমার পিছনে? হ্যাঁ, আজকে আপনার সব ঋণ শোধ করে দেবো। কয় টাকা খরচ করছেন বলেন?
কি কত আল ফল কথা, মারে কথা কান্দিস না।
রাখ ছাড়েন।
ও মিয়া জাহিদ, এমেও দি মিয়া।
হ্যাঁ চাচা,
কাম করতে করতে কি রোদে মরে যাবা নি? এমেও
আইতেছি, খারাপ চাচা।
আও আমি একটু জিরে। শুনছি তোমার শরীরটাও বিলে ভালো না, ঠিক আছে? বাইরে আবার লেখাপড়া করাইছো, অনেক সুন্দর চাকরি বাকরিও বিলে করে, ভালোটা বেতন পায়, ঠিক আছে? এত কষ্ট করো, এখনো শরীর অসুস্থ লই আও একটু জিরাই।
হয় চাচা, চাকরি তো করে। চাচা কি কম দুঃখের কথা, আপনারা তো দেখছেন বাইডারে ছোটবেলাতে মানুষ করছি, কোলে পিঠে কইরা লেখাপড়া করাইছি, ভালো পজিশনে গেছে, যার পরে বাইরের খোঁজ খবর নেবে না, এত নেই না। আর আমি এদিক বইয়া খাটতে খাটতে মরি। এই যে কোলার কাম রৌদে কি যে কষ্ট, শরীরের মধ্যে গেছে রোগ বান্ধে, এই জ্বালা হানার সহ্য হয় না। ও যদি একটু আমার পাশে থাকতো, আমার একটু সাহায্য সহযোগিতা করতো, তাহলে আমার অনেক উপকার হইতো। শরীরের মধ্যে গেছে রোগ বান্ধে।
হ্যাঁ দেখলাম তো, ছোট কাল হইতে বাইরে এতটুক থাকতে পারছো, ঠিক আছে? জামা কাপড় হইতে লেখাপড়া পর্যন্ত, এখন আবার চাকরি করে। তা তোমার যদি তোমার ভাই যদি একটু সহযোগিতা করতো তাহলে তো আর এই কষ্টটা করা লাগতো না। আচ্ছা, ও যদি বাড়ি আয় এবার আমি অল্প কথা কমনে, ঠিক আছে? কথা কই দেখ মনে কি কয় ইয়ে।
ও চাচা, ও আইলে আমি একটু আল্লাহ কথা কইেন, আমি তো শরীরে অসুস্থ আর পারতাছি না। আমি যদি একটু বুঝাই শুনাই কইতে পারেন যে ও তো আমার দেখাশোনা করে।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে?
তা বাইর আছি তো ভালো, উপরে দিয়ে তো ভালোই দেখা যায়, ভিতর করতে এভাবে এত অন্ধকার কা তুমি? হ্যাঁ, তোমার বাইরা এই যে অসুস্থ শরীর লইয়া কাম কাজ করতে আছে, তুমি চাকরি বেদা করো, তুমি যখন এই ডুয়া চালা এসম হয়তো তোমার ভাই লেহাইয়ে পড়াইয়া জামা কাপড় পেন্দাইয়ে সুন্দর সুন্দর জামা এখন গায়ে দাও, কার ছিলে? তোমার বাইরের ছিলে। এই বাইরে যদি তুমি একটু আর্থিক সহযোগিতা করতা তাহলে তো ওই বেচারির এত কষ্ট করা লাগবে না। তোমার লাগে তোমার ভাই কষ্ট করছে না, তুমি যদি একটু কষ্ট করো তাহলে কি ক্ষতিটা হয়? হ্যাঁ, তোমরা লেহাইয়ে পড়াইয়ে তোমাকে চাকরি দিলেই তোমরা একবারে সায়েন্স হয়ে যাও, কে ওইস কি?
হয় কাকু, আপনি ঠিক কথাই কইছেন, আমার উচিত বাইরে দেখা।
আচ্ছা বাবা ঠিক আছে, বাইরের একটু দেখো। তাই এখন আমি যাই কাকু, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই দাদু খারান,
তুমি তুমি বাড়ি আসছো কবে?
যে সময় আইসি আইসি ওইটা বাদ দেন। আপনি যে এই যে সারা দেশি মানুষের কাছে আমার নামে বদনাম করেন, আপনার সমস্যা কি? আপনি কয় টাকা খরচ করছেন আমার পিছনে? হ্যাঁ, আজকে আপনার সব ঋণ শোধ করে দেবো। কয় টাকা খরচ করছেন বলেন?
কি কত আল ভুল কথা, মানুষের কথা কান্দিস না।
আরে রাখ ছাড়েন। বলেন কয় টাকা খরচ করছেন বলেন? 5 লাখ 6 লাখ? আজকে আপনার সব টাকা দিয়ে যাবো।
আজ তুমি চাকরি বাদা করো, ভালো পজিশনে গেছো, আজ আইছো আমার ঋণ পরিশোধ করতে।
আজকে আপনার সব ঋণ শোধ করে দেবো। আপনি মানুষের কাছে আমার নামে বদনাম শুধান।
এ বেড়া, এই তুই কি কও ভাই? এ মুরুক্ষের নান ব্যবহার পাইস কই আই? হালার ফালা, এই কি শিক্ষা দিয়েছো তোরা? এই শিক্ষা গ্রহণ করছো তোরা? শুনছি শিক্ষা জাতির মেরুদণ্ড, এই কি শিক্ষা জাতির মেরুদণ্ড? এই স্যারা লেহাইয়ে পড়াইয়ে মানুষ করছে, এটা কি স্যারের অপরাধ? আজকে কি এই স্যারার কি এই ব্যবহার হোনার লাগে কি তোর মানুষ করছে? হ্যাঁ, কি পাইস কি? তোর তো আমি ভালো মনে করছিলাম।
আরে চাচা, আপনি এই জায়গায়?
হ্যাঁ, আমি এই জায়গায়। আমি তো এতক্ষণ খাড়াই খাড়াই তোর কথা গেলি শুনলাম। আমি তোরে যে এতটুক থাকতে তোরে যে লেহাইছে পড়াইছে, এই কি এই লেহা পড়ার প্রতিদান? হ্যাঁ, তুই তোর বড় ভাইয়ের লগে কেমন ব্যবহার করছ? এটা কি বড় ভাইয়ের লগে কোনো ব্যবহার এই শিক্ষণীয় ভাবে আছে? তোরা কি শিক্ষা গ্রহণ করলি? হ্যাঁ, এ বেটা শোন, বাপে যদি মরিয়া যায় বড় ভাই বাপের সমান, তোর এইটু থাকতে লালন পালন করছে। এখন যদি তোর শরীরের চামড়া যদি ছিললে এবার যদি ওর পার জোতা বানাই দাও, তারপর তুই ওর ঋণ শোধ করতে পারবি না। হাই বেয়াদব, তোরা আবার শিক্ষিত হইছ, এটা কোন জাতির শিক্ষা?
না কাকু, আসলে আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন কাকু।
এ বেটা, আমার দ্বারা তুই মাপ চাবি কে? আমি কি তুই আমার লগে অন্যায় করছো না আমি অন্যায় করছি? তুই মাপ চাবি তোর বড় ভাইয়ের কাছে যাইয়ে।
ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার মাফ করে দেন ভাই।
হন, তুই হলে আমার ছোট ভাই, আমার সন্তানের মতনই তোর মানুষ করছি। তুই বলেছিলি সঠিক পথে আসছো, এটাই আমি খুশি। ল, বাড়ি ল, খাবি।